ভাই বস্তাগুলো কি আমি বুঝলাম না, থ্রি পিসগুলো বস্তা বস্তা কিসের?
ভাই ভাই এগুলো হচ্ছে আসলে কি ভালোবাসা, বুঝছেন?
হ্যাঁ ভালোবাসা বলো।
এগুলো হচ্ছে পাশে যে কুমিল্লা, তারপরে চৌমুহনী, তারপরে যে মুন্সিগঞ্জ, এই যে তারপরে দেখেন চট্টগ্রাম, পুরা বাংলাদেশে 64 জেলা 68 হাজার গ্রাম আগে মাল যায়, ঠিক আছে?
হ্যাঁ তাই তাই
আজকে দামাকা আবার 20 পিস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা আজকে দামাকা, পুরা দামাকা 20 পিস মাত্র 1000 টাকা।
20 পিস 1000, 20 পিস মাত্র 50 টাকায়।
আজকে মানে এক সপ্তাহের মেলা হইব থ্রি পিসে, আজকে এক সপ্তাহের মেলা দেবো, পুরা ভিডিও দেখুন আর অফার দিতেন, ঠিক আছে?
হ্যাঁ
প্রত্যেকটার মধ্যে আজকে ডিসকাউন্ট হবে, ইতিহাসে প্রথম 20 পিস পাই মাত্র 1000 টাকা, কোনো হেডলাইন না, বাস্তব।
প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে, বাস্তব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা, আসার ঠিকানা বলেন।
আমার দোকানের নাম হলো মেসার্স হুমায়রা ক্লথ। আসার ঠিকানা হলো কি আপনার এটা দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ হোলসেল মার্কেট, শেখেরচর বাবুরহাটে পরে মাধবদী নতুন বাস স্ট্যান্ড নাইমা দেখবে 16 তলা একটা বিল্ডিং কাজ চলতেছে, আনকমপ্লিট।
হুম হুম হুম
এটা দ্বিতীয় তলা আমাদের দুইটা দোকান, আর নিচতলা দোকান আছে। আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
জেবি ডায়মন্ড হয় দ্বিতীয় তলায়।
জেবি ডায়মন্ড টাওয়ার। জি
আচ্ছা, আর কত পিস মাল হলে কন্ডিশন দেবেন?
আজকে বলে দিই, আমি কিন্তু আজকে একটা স্পেশাল অফার দিছি, যেহেতু 20 পিস দিছি মাত্র 1000 টাকা।
স্পেশাল অফার 1000 টাকায়।
আমি কিন্তু ভিডিওর শুরুতে এটা বলছি, অনেক কিন্তু শুরুতে বইলে ভিতরে গিয়ে দেখে আরেকটা, ভাই ওইগুলো ভিডিও করলে চলবো না, ঠিক আছে?
হ্যাঁ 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 না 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 না,
কারণ আমরা ব্যবসা করি ভাই, কথা যা বলবো তা সঠিকটা বলতে হবে এবং দিতে হবে, থাকতে হবে অবশ্যই।
20 পিস অবশ্যই থাকতে হবে, 50 টাকায় একটা পিস থাকতে হবে।
জি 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 জি, এই জন্যই আমরা প্যাকেজ স্বরূপ আজকে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা সুতি, পিওর সুতি একটা ওড়না, ঠিক আছে?
ও না,
20 পিস ওড়না দিব মাত্র 1000 টাকা, 50 টাকা পিস।
50 টাকা পিস।
এটা ইতিহাসে প্রথম সুতি, ঠিক আছে, ইনটেক ফ্রেশ।
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম হুম
যারা নিবেন খালি স্ক্রিনশট দিবেন। আর পুরো ভিডিওর মধ্যে আজকে অফার থাকবে। আরেকটা বিশেষ অফার দিয়ে দিই, যারা নাকি ভিডিওতে দেখবে তাদের জন্য আপনার সর্বোচ্চ শেয়ারকারী এখান থেকে দুইটা থ্রি পিস ফ্রি পাবে, পছন্দ করে যে কোনো দুইটা থ্রি পিস ফ্রি পাবে, গিফট পাবে।
হুম তাই না? দুটো থ্রি পিস পাবে, যে কোনো দুটো থ্রি পিস।
আপনার সর্বোচ্চ শেয়ার করেন, আপনার মিনিমাম আজকে 5টা থেকে 5 কোয়ালিটি নিলে কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো।
কত টাকা মালের কন্ডিশন? 5 টাকা 5 কোয়ালিটি কত টাকা বা কয় পিস?
জি 5 পিস মাত্র, 5 পিস মাল নিলে কন্ডিশন দেবো।
5 পিস নিলে কন্ডিশন দেবেন, হোম ডেলিভারিও।
এটা শুধুমাত্র যারা নাকি একদম বিগিনার লেভেল থেকে বিজনেস শুরু করতে চাচ্ছে, অনেক আছে স্টুডেন্ট বাই অনার্স কমপ্লিট, কি করবে চিন্তা করতেছে, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম
যারা হাউস ওয়াইফ বাসায় বসে গিয়ে তারা পার্ট টাইম কিছু করতে চায়, যারা বিদেশ থেকে অনেকে আসছে, ঠিক আছে, এখন চিন্তা করছে কি করবো, তাদের জন্য এই ভিডিও।
হ্যাঁ পাশাপাশি হ্যাঁ হুম
আবার অনেকে আছে ভাই বাইরে থাকে, চিন্তা তো ভাই সারা জীবন কেউ বাইরে থাকবে না, হ্যাঁ অনেকে চিন্তা যে দেশের ভিতরে আত্মীয় স্বজন কাউরে সামথিং টাকা দিয়ে ভাই ব্যবসা শুরু করাইতে।
আচ্ছা আচ্ছা, না না, এটা দোকান দেবে।
ভাই আমি আপনাদেরকে বলতাছি ভাই একদম ইজি, যদি আপনার কাছে মাত্র 5000 টাকা থাকে আপনি শুরু করেন, এটা তরকারি না নষ্ট হইব কাপড়, ইনশাল্লাহ আপনি যদি পরিশ্রম করেন, যদি সৎ হন, আল্লাহর রহমত থাকলে আপনার সফলতা অনিবার্য।
হ্যাঁ হুম আসবেই, সফলতা আসবে। আচ্ছা তাহলে এই যে
জি এখন আমরা এই যে ওড়নার কালেকশনটা দেখাই দিই, ওড়না এরকম অনেক কালার আছে, 20 পিস দিব মাত্র 1000 টাকা।
হ্যাঁ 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 1000 টাকা দেখেন।
এটা দেখাইলাম, বললাম ওই হেডলাইনে বাস্তব, দেখাইলাম বাস্তব, ঠিক আছে, কোনো কল্পনা না।
হ্যাঁ। হুম হুম হুম।
এরপর দেখেন ক্লাসিক জয়পুরি,
জয়পুরি, এগুলো তো ভাই আগে তো অনেক বিক্রি করছেন প্যাকেজে,
সারা বছর সব সময় চলে। এটা হচ্ছে গিয়া মনে করেন গিয়া একদম ভাইরাল, সব সময় চলে, ঠিক আছে।
প্যাকেজে। এই যে
ক্লাসিক জয়পুরি মাল আছে ভাই, প্রচুর মাল, ঠিক আছে।
10 পিস।
এটাও 10 পিসের প্যাকেজ দিয়ে দিব, পুরা বাংলাদেশ এটা বিক্রি করে ভাই 250 টাকায়, আমি তো দিব ভাই প্যাকেজ, ঠিক আছে, কারণ আমি লাভ কম সেল বেশি, অল্পতে তুষ্ট ভাই, অল্পতে তুষ্ট থাকলে ভাই সবকিছুতে মনে করেন সফলতা খুবই পাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ সেল বেশি। হ্যাঁ, অল্প অল্পতে সন্তুষ্ট থাকতে হয়। হ্যাঁ,
তো 10 পিস জয়পুরি দিব মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায়।
2000 টাকায়, 2000 টাকা দেখেন মাত্র
এরপর দেখেন কুরবানিদের জন্য ধামাকা Eid collection offer.
Eid Collection offer.
এই যে এগুলা দেখেন, এগুলা বিবেকের মাল, দেখেন এই মালগুলো কি মান্নাত, কাছ থেকে দেখা দেন এগুলো কি কাজ ভাই, ঠিক আছে।
হুম, এগুলো তো
কাপড়গুলা এত স্থির বলার ভাই, একদম বেক্সি টাইপের কাপড়, কাপড় ধরলে ভাই অনেক মুলাম, আরামদায়ক, অনেক সফট কাপড়।
কাজই দেখেন কাজ। হুম, সফট। হুম,
সালোয়ারটা পাক্কা 2.5 গজ, টেপ ইঞ্চিতে মাইপটা নিবেন, মার্শালাইজ করা অনেক ভালো মানের সালোয়ার।
এই দেখেন,
আর ওড়নায় থাকবে এই যে ওভারঅল কাজ করা ওড়নাটা, ঠিক আছে, অল ওড়নায় কাজ করা, ঠিক আছে।
এই যে ওড়নাটা দেখেন কাজ থাকবে।
এগুলা মানে প্রত্যেকটা থ্রি পিস হাই কোয়ালিটি। এই যে দেখেন আরেকটা থ্রি পিস দেখেন, এই যে থ্রি পিস ভাই, এগুলা মানে দেখলেই পছন্দ হবে, যে দেখবে সেই পছন্দ করবে।
দেখেন
যদি কেউ আইসা বলে যে আমার দোকানে ভাই থ্রি পিসটা দেখছি পছন্দ ভিডিওতে, বাস্তবে এসে ভাল লাগে না, তাহলে ভাড়ার টাকা ফেরত দিয়ে দিব, ঠিক আছে।
এই দেখেন, এই যে কি সুন্দর কাটওয়ার্ক করা আছে দেখেন, ওড়না
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই থ্রি পিসগুলো সত্যি কথা অনেক সুন্দর থ্রি পিস।
কাজ করা, জামা ওড়নায়।
জি, আসলে কেউ তো আর আমার চেহারা দেখে কাপড় নিব না, কাপড়ের কোয়ালিটিতে কাপড় নিব, ঠিক আছে।
এইটা দেখেন কোয়ালিটি,
কাপড়ের কোয়ালিটি ভালো হইলে আমার কাস্টমার রিপিট আসবে।
জামা ওড়নায় কাজ থাকবে।
এই যে দেখেন অল ওভার কাজ করা, ঠিক আছে।
এই যে দেখেন জামা ওড়নায় কাজ করা।
আর সিকোয়েন্সও আছে, বোরিংও আছে।
কত?
এগুলা ঈদের আগে বিক্রি করছি 1000 করে, আজকে একদম ধামাকা অফার দিব, 10 পিস দিব মাত্র 8000 টাকা, আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 750 টাকা, 7500।
8000 টাকা, 700 টাকা করে, 800 টাকা, 750 টাকা। মাশাআল্লাহ।
এটা শুধু খালি ঈদের জন্য, ঠিক আছে।
কাজ
ঈদের বিক্রি কিন্তু এখন থেকে আমাদের শুরু, যারা বুদ্ধিমান তারা এখন কাপড় কিনবে ঈদের জন্য, ঠিক আছে।
শুরু না? কোরবানির প্রস্তুতি নেন সবাই।
জি, প্রস্তুতি নেন। এরপর দেখেন এটা দেখেন, এগুলো ইসলামপুরের ব্র্যান্ডের কোয়ালিটি থ্রি পিস, ইসলামপুরের কিছু আনসেটিং মাল, ঠিক আছে।
সিকোয়েন্স, ভরপুর সিকোয়েন্স, ভরপুর সিকোয়েন্স, আনসেটিং।
এই যে হাতায় কাজ থাকবে, এটা মানে 4টা কালার থাকে ইসলামপুরে। এগুলা বিক্রি করে আপনার এক একটা থ্রি পিস 2000, 2500, 1500 সর্বনিম্ন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার কাছে 4টা কালার নাই, আমার কাছে আছে একটা বা দুইটা বা তিনটা, মানে আনসেটিং কাপড়, ঠিক আছে।
একটা দুটা কালার মিলতে পারে। এই দেখেন, এই যে কাটার
ইনটেক মাল থাকবে, কোনো ডিফেক্ট থাকবে না।
হাতা এবং এই যে ওড়নাটা
জামা, সালোয়ার, এই যে আপনার ওড়নাটা, এরকম অনেক ডিজাইন অ্যাভেলেবেল কাপড় আছে। এটা আমি রোজার ঈদের মধ্যে বিক্রি করছি 1050 করে।
1050।
এখন স্টক ক্লিয়ার অফার, কুরবানি ঈদের জন্য একদম ধামাকা অফার, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
হুম, 900 টাকায় মাশাআল্লাহ, 900 টাকা পিস।
জি, এরপর দেখেন ভাই জমজমের লাক্সারি ফাইন কটন।
দেখেন এগুলো ডিজিটাল
এটা যেমন ফাইন কটন নামে, কাপড়ও কিন্তু ফাইন, ঠিক আছে।
লাক্সারি ফাইন কটন, fine cotton. হুম
কাপড়ের কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি, সালোয়ার 2.5 গজ, একদম মনে করেন সেম ইসলামপুরের কোয়ালিটি। ইসলামপুর যেই ড্যাঙ্গে কাপড় করে এটা ওই ড্যাঙ্গের কাপড়ই, ঠিক আছে।
হুম,
লাক্সারি ফাইন কটনও দিব একদম উড়াদুরা প্রাইসে, উড়াদুরা প্রাইস, এটা পুরা মার্কেটে বা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিব আজকে, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাটা, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা একটা দেখলে মানে বলতে পারবে না যে ভাই ভালো লাগতেছে না ডিজাইন।
হুম। একটা চেয়ার একটা সুন্দর,
এই যে দেখেন ভাই রে ভাই, এগুলা কি ভাই দেখেন, এই যে দোপাট্টাটা কিন্তু পুরো রসমালাই দেখেন, এই যে রসমালাই, এই যে দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা কিন্তু মধু, দেখছেন ভাই কি এগুলা ভাই, উড়া দুরা প্রাইস দিব বলছি তো আজকে ভাই মাথা নষ্ট।
পুরো রসমালাই। হ্যাঁ, এইটা তো অনেক অনেক সুন্দর। এটা কত কত ভাই দামটা বলে দেন তাই।
প্রথম থেকে কিন্তু অফার দিয়ে শুরু করছি আমি, কিন্তু কোনো সময় ভাই এত অফার দেই না ভাই, এভাবে ভিডিও করিও না, ঠিক আছে?
Fine cotton.
যে আজকে মাথা নষ্ট, 3 ঘর ভর্তি মাল ঈদের জন্য কাস্টমাররা দিয়ে দিব অফারে, ঠিক আছে?
হুম
ডিজাইনগুলো স্ক্রিনশট নেন, যার যে ডিজাইন লাগবে অ্যাভেলেবেল, পেডি পেডি মাল আছে।
হুম।
অনেকে বলবে যে ভাই কমে দেয়, মাল আছে কি না? এই যে দেখেন মাল, এই যে মাল, এই যে মাল দেখেন, মাল তো আপনিও দেখছেন যে কতগুলো মাল।
দেখেন পর্যাপ্ত মাল দেখেন। এই যে ভাইরাল ডিজাইনটা দেখেন, একটু আগে দেখাইলো, এই যে এটা একটা কয়টা কালার,
হ্যাঁ, 5000 পিস মাল আছে luxury fine cotton, 5000 পিস।
luxury fine cotton. তো যাক একটু কমে দিয়ে দেন, যখন বেশি আছে তখন একটু কমে দিয়ে দেন।
বেশি ছিল তখন ঈদের আগে বিক্রি করছি ভাই 10 পিস 6800, আজকে 6500, আরো 200 ডিসকাউন্ট 6300, 6630 টাকা লাক্সারি, ঠিক আছে?
6800, হ্যাঁ 6500। দেখেন 600, 6300, 630, 630 টাকা লাক্সারি। হুম।
আজকের ভিডিওটা ভাই আপনার অনুরোধ করি ভাই শেয়ার করে দিন, যারা নাকি একদম প্রান্তিক পর্যায় থেকে ব্যবসা শুরু করে পাইকারি পর্যায়ে আসতে চায় তাদের জন্য ইম্পর্টেন্ট ভিডিওটা।
রাঙ্গলি।
এটা দেখেন কি রাঙ্গুলি, এই থ্রি পিস কিন্তু এক গ্রেডের রাঙ্গুলি, ঠিক আছে? এটা একদম ফ্রি সাইজ, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে ওড়না পইরা মানে নামাজি ওড়না যেটাকে বলে, পাক্কা পাঁচ হাত, ছোটখাটো একটা শাড়ি।
হুম।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন খালি স্ক্রিনশট নেন আর ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠান, ঠিক আছে? এই যে দেখেন,
একটা চেয়ার একটা সুন্দর। কত রাঙ্গুলি কত বলে দেন?
এই যে দেখেন রাঙ্গুলি দিয়ে দিব একদম ধামাকায় 10 পিস মাত্র দিব ভাই 5500 টাকা, 5500।
5500, 550 টাকা পেয়ে যাবেন রাঙ্গুলি।
এরপর দেখেন ভাই এটা কি দিব ভাই, এটা হচ্ছে গিয়া ভাই গামছার দামে থ্রি পিস দিব, গামছার দামে থ্রি পিস।
লং আফসানা লং গামছা দামে থ্রি পিস, মাশাআল্লাহ।
এই সুতি,
একটা গামছা কিনতে গেলে তো 200-250 টাকা লাগে।
হ্যাঁ 250 টাকা লাগে গামছা। এই যে দেখেন ব্যাকপার্ট পিওর সুতি কাপড় ভাই, গামছার দামে বলছি, গামছার দাম ওই দিব, ঠিক আছে? এগুলা মাল আছে ভাই, অনেক মাল এগুলো স্টকে আছে।
লং থ্রি পিস আফসানা লং এগুলো, এটা একটু হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বেশি হেলদি মানুষ হবে না এগুলো।
জি, সুতি কাপড় বাসায় রাফ ইউজ করার জন্য one of the best collection এগুলো। এটা মিডিয়াম ভাই, চিকটা চাকনা যারা আছে মিডিয়াম সাইজ তাদের জন্য খুবই মানে ভালো চলে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 তাদের জন্য।
আর যারা নাকি ফেরি করে বিক্রি করে তাগো লাগে এই কাপড়গুলো অনেক ভালো চলে।
হুম হ্যাঁ, দাম মাত্র
এটা 10 পিস মাত্র ভাই 2300 টাকা।
2300 না 2200 টাকা দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, 2200 টাকা দিয়ে দিলাম যান।
গত ভিডিওতে 2200 টাকা আছে না।
এরপর দেখেন এই যে জর্জেটের মধ্যে কম তেলে মচমচে বাজা, এটা কম তেলে মচমচে বাজা, নেকলেস কাজ করা।
এই ভাই জর্জেট 4 পিস, এই যে গলা এবং প্যানেলের কাজ।
এই যে সালোয়ার, এই যে ওড়না দেখেন ভাই, এই যে ওড়নায় কাজ দেখেন,
হ্যাঁ, এই যে অন্য কাজটা দেখেন, দুই পাশে কিন্তু গর্জিয়াস কাজ থাকবো না।
গর্জিয়াস কাজ করা।
কত?
এটা 10 পিস মাত্র দিলাম 3300, আগে বিক্রি করছি 3400, এখন 100 আরো ডিসকাউন্ট।
3300, 3300।
এখন ভাই কি দেখাবো ভাই, এই যে কেউ বলে কালামকারী, হ্যাঁ, কেউ বলে জমজম সুইস কটন, আবার কেউ বলে গঙ্গা।
এইটা কি? এইটা কি? হ্যাঁ, হুম, হ্যাঁ, গঙ্গা, হ্যাঁ, সংজ্ঞা।
এটা নাই কোনো নির্দিষ্ট সংজ্ঞা। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু বাস্তব জমজম সুইস কটন কিন্তু
আসলে কিন্তু জমজম না, কিন্তু এটা কিন্তু প্যাটেলসের মধ্যে কিন্তু, হ্যাঁ, কিন্তু আসলে জমজম না, প্যাটেলস
ভাই এগুলা ভাই ঢাকার মধ্যে যত বড় বড় পেজ আছে সবাই বলতেছে জমজম সুইস কটন নেন মাত্র 550, 550। ভাই এগুলা গঙ্গা কালামকারী, ঠিক আছে, কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো আছে,
কালামকারি। জমজম নাম লাগলে কিন্তু জমজম হয়ে যাবে না, এটা প্যাটেলস কালামকারি।
হবে না, ঠিক আছে, এটাই কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, কাপড়টা কিন্তু ভালো।
ডিজাইনটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক অস্থির একটা ওড়না, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ,
এই যে দেখেন, এগুলা কিন্তু সারা বছর চলে, ঠিক আছে, সিজনাল মাল না, এটা সারা বছর সব সময় চলে, ঠিক আছে।
সারা বছর চলে। হুম,
যার এই মালের চাহিদা থাকে সব সময়।
সব সময়।
এই যে স্ক্রিনশট নেন, খালি ডিজাইন ডিজাইন মনে করেন প্রতি সপ্তাহে আল্লাহর রহমতে গঙ্গা মাল 2-3 হাজার পিস মাল আসে আর যাইতাছে, ঠিক আছে।
হুম হুম,
গঙ্গা মাল সব সময় আমি প্যাকেজ অফারে বেশি, আজকেও থাকবো গঙ্গার পুরা মেলা দিয়ে দিছি। এই যে দেখেন ডিজাইন, 100 ডিজাইন আছে, 100 ডিজাইন প্রতি সপ্তাহে আমরা 10 থেকে 15টা ডিজাইন আমরা কাটি।
অনেক কালার ডিজাইন আছে কিন্তু।
কেউ যদি বলে আমার আমি 100 ডিজাইনের ছবি দেবো, যে কোনো ডিজাইন লাগলে আমি দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে।
এই যে
এই যে আজকে পুরা মেলা হবে। এই যে গঙ্গা, খালি স্ক্রিনশট নেন, ঠিক আছে, খালি স্ক্রিনশট নেন।
পুরো মেলা। স্ক্রিনশট পাঠাই দেন, কালার আছে কিন্তু।
জি, এই যে দেখেন গঙ্গা, সারা বাংলাদেশে গঙ্গা বিক্রি করতেছে ভাই 500 টাকা, 480 টাকা, সর্বনিম্ন 450, এরকমই কেউ দিব না।
হুম, ডিসকাউন্টে কত দেবেন?
ডিসকাউন্ট আমি সারা বছর বিক্রি করেছি 10 পিস 4200, আজকে দিলাম ভাই মাত্র 4100 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, 41 টাকা মাশাআল্লাহ।
আরেকটা দামা কভার, এগুলার 20 পিস করে আনসেটিং পেডি করে আছে, কিছু মাল আছে, মানে 20 কালারে 20 পিস করে আনসেটিং পেডি করে থুয়ে দিছি মাল, ঠিক আছে।
আনসেটিং বেডি 20 কালার 20টা। হ্যাঁ, হুম হুম হুম
এই পেডিগুলা যদি নেন, ওইখানে প্রায় 1000 পিস মাল আছে, ওই পেডিগুলার জন্য শুধু খালি 10 পিস মাত্র 3800 টাকা, মানে 380 টাকায় গঙ্গা।
হুম, 8 380, 380, 410, সেটিংটা 410।
জি জি। এরপর দেখেন এগুলা গরমে আরাম বাটিক, তুলি বাটিক, ঠিক আছে, জামা হাতা কাপড় আলাদা থাকে, সালোয়ার, এই যে ওড়নাটা, ঠিক আছে, তুলি বাটিক।
তুলি বাটিক
এই যে দেখেন বাটিক, ঠিক আছে, গরমে আরাম ভাই কিন্তু বাটিকই, ঠিক আছে।
কত?
পুরা বাংলাদেশ যে কোনো জায়গায় কোন বান্টি কোন আর যেখানে কোন বাটিক এগুলা বিক্রি করেছে 480, 470, 460, আমি দিলাম 450 টাকা, 450 টাকায় বাটিক।
হুম, 450, তুলি 450 টাকা।
জি, এইটা দেখেন ভাই, এইটাও আরেকটা কিন্তু অফারের মাল দিয়ে দিতেছি, কাজ করা, মুসলিম কাজ করা, ঠিক আছে।
এইটা তো কাজ করা, এক কালারের মধ্যে কাজ করা।
সালোয়ারটা হইব ভাই সুতি, সালোয়ারটা কিন্তু সুতি সালোয়ার, এই যে ওনাটা হইব কাজ করা, ঠিক আছে, ফুল ওনা থাকবো কাজ করা, ঠিক আছে।
হুম,
এরপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন আছে, এরকম অনেক ডিজাইন, একদম ধামাকা দিব, এটাও ধামাকা দিয়ে দিব, 10 পিস দিব ভাই মাত্র 3200, আর 100 কম 3100।
এই যে একটা কত? ধামাকা দিয়ে দেন। 3200 না, একটু কমা না, 3000 দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, 3000 দিয়ে দিলাম ভাই, আপনি কইছেন দিয়ে দিলাম, কিন্তু খালি ভিডিও দেখেন আর স্ক্রিনশট নেন, এক সপ্তাহ অফার এটি।
3000 দিয়ে দিচ্ছেন। এই যে তাঁত কত?
এরপর থেকে তার বান্ডেলে বান্ডেলে সারা বছর সবসময় একদম সব প্রথম থেকে আমি বাজার থেকে কম দিয়ে আসছি, এখনো কম দিয়ে যাবোই।
হুম,
10 পিস মাত্র 2000 টাকায়।
আর কমাবে না
না, এটা সম্ভব না, এটা একদম এক গাথা, ঠিক আছে?
তাই তো?
এটা পুরো মার্কেটে আরো বেশি বিক্রি করে, আমি 2000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ ভিউয়ার্স, এখানে 220 টাকা বিক্রি হয়, 210 টাকা, তো ভাই কিন্তু 200 টাকা।
আমার কিন্তু পুরো মাল দেখাইলে ভাই একটা বাংলা মুভি হয়ে যাবো।
হ্যাঁ মুভি হয়ে যাও।
বাংলা মুভি কেউ এখন দেখে না, দেখবো খালি টিজার।
দেখেন দেখেন
আমি 12 মিনিট 10-12 মিনিট টিজার দেখালাম, বাকি মুভি আপনারা বাস্তবে দেখবেন অথবা ভিডিওগুলো দেখে নেবেন।
দেখেন মাল আর মাল, কি পরিমাণ মাল কালেকশন দেখেন, এগুলো সব আপনার পাইকারি পেয়ে যাবেন। তো এই ছিল কালেকশন। ভাই আপনাকে বন্ধ নাই তো নাকি?
আমাদের কোনো বন্ধ না। একটা কথা বললেন, অনেকেই কিন্তু আপনার দেখবেন ভিডিও দেখতেছেন, কারোর পরামর্শ করবেন যে বলবো যে এগুলো ভিডিওতে দেখায় আসলে কি দিব না, বাস্তবে দিব না।
হুম।
একটা জিনিস মনে রাখবেন, কারো বিরূপ মন্তব্য কখনোই আপনার গন্তব্য ঠেকাতে পারবে না। আশেপাশে
ওনারা স্ক্রিনশট দেয়, হিসাব করার পরে ওনাদের ছবি পাঠিয়ে দেবেন, ব্যাস সন্দেহ দূর হয়ে গেল।
জি জি, অনেকে অনেক কথা বলবে, কিন্তু আপনার এক টাকা দিয়ে কেউ সাহায্য করবে না ভাই।
হুম, না না না।
ভাই আপনার কাছে কিছু টাকা থাকলে ব্যবসা নামেন ভাই।
হুম,
আমিও কিন্তু এত টাকা দিয়ে শুরু করি না, একদম অল্প থেকে শুরু করছি আলহামদুলিল্লাহ।
কিন্তু আজকে ভাই 3টা দোকান কিন্তু। আর আমি বলি যে মালগুলো ঠিক করে ওনাদের ছবি পাঠিয়ে দিতে বলেন, বা ভিডিও ওনাকে দেবে সেটা পাঠাইয়া সেইটা আপনারা যাচাই করে অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
হ্যাঁ জি, আর আমরা বলি সরাসরি আসুন, ভিডিও করি অনলাইনে বিক্রির জন্য, সরাসরি আসুন, পছন্দ করুন, যদি
ওই মালগুলো আপনার আছে। হ্যাঁ হ্যাঁ, ওনাদের পর্যাপ্ত কালেকশন আছে, এখান তো দেখাবে একটা না দেওয়ার কোনো ই নাই।
অবশ্যই পছন্দ হবে।
দেখেন পেটি পেটি মাল, এখানে পেটি পেটি মাল, এখানে
আর আপনি দেখছেন ভাই কি পরিমাণ আল্লাহর রহমতে ভালোবাসা পাই কাস্টমারের, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আমি জানি যে আপনার হ্যাঁ
তো এখন কিন্তু বেচা কিনা স্লো, তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই ভালোবাসা পাই। এটি দিয়ে মনে করেন ডাল ভাত খাওয়া যায় আলহামদুলিল্লাহ, এটাই আর কি
হ্যাঁ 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 মনে করেন যে এখন ডাউন সিজন, তারপরে কিন্তু ভাই কিন্তু ডাউন না মাশাআল্লাহ। ওনার কিন্তু সবসময় মনে করেন চলতেছে।
আলহামদুলিল্লাহ।
এই দেখেন যে ওনার সবসময় মনে করেন এই ওই যে এই একটা দোকান ভাই, কিন্তু ওই যার একটা দোকান দেখতেছেন ওইটাও খোলা, এই যে কর্মচারী দেখেন বাস করতেছে। তো সবসময় কিন্তু ওনার কোয়ালিটিগুলো মানে মাশাআল্লাহ, ওনার যে কোয়ালিটিগুলো 12 মাস কাল বিক্রি করা কোয়ালিটিগুলো।
জি জি,
তো ভাই তাহলে দোকান তো খোলা, তো প্রতিদিন খোলা থাকবে না?
প্রতিদিন খোলা।
আচ্ছা, সকাল 9টা থেকে রাত 9টা।
জি।
আচ্ছা, তো ভিউয়ার্স নিতে চান শপটিতে আসবেন, এখানে না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন সারা বাংলাদেশে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।